আমি সেই অবহেলা আমি সেই নতম নীরবে ফিরে যাও অভিমান নিতা আমাকে গ্রহণ কর উৎসব হতে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নিয়ে ঘোলাকে চাই আমাকে আর কি বেদনা দেখাবে তক্ত সীশার মতো আমি কঠিন তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে জলে ঝর্নার মতো তার নেমে যেতে চাই কিছু মাত্র আমি সেই নত মুখ পাথরের নিচের করুন বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো